দেখেন, মানে এতদিন আপনারা শুধুমাত্র রেগুলার কিন্তু সিনারি দেখেছেন, তবে আজকে যেই সিনারিটা দেখতেছেন লাইটিং সহ মনে হচ্ছে পুরো সিনারিটা জ্বলজ্বল করতেছে, এতটাই চমৎকার। ভাই এগুলো আসলে টিকবে তো বা ভালো হবে তো?
ভাই প্রত্যেকটার বারো বছরের গ্যারান্টি কোম্পানি দিয়েছে, আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি আমার কাছ থেকে বুঝিয়ে নিচ্ছেন, কোম্পানি আমাকে বুঝাই দিচ্ছে, গ্যারান্টি বারো বছরের।
কি বলেন? দেখেন আমাদের আস্থা ভালোবাসার জায়গা কিন্তু এই কোরিওগ্রাফিটার মধ্যে কিন্তু খুবই চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এটা যদি সারা মাস একদম এরকম ঝলঝল করে জ্বালায় রাখেন, যেহেতু ইলেকট্রিক লাইনে জ্বলবে, সর্বোচ্চ একশো বিশ টাকা বিল আসবে।
হুম,
এটা সম্পূর্ণ স্টোন গুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল পাথর, আর এখানে সুন্দর ছোট স্টোন করা আছে, এগুলো সম্পূর্ণ হিট প্রেস করা, আর এটা সম্পূর্ণ অ্যাটোলিক ফাইবারের, আর দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম।
পড়বে কত ভাই? হুম,
তারপরে ভাই এটা একটা সুন্দর ফুল, ঠিক আছে, ফুটে আছে তিনটা ফুলদানি সহকারে।
ওরে ভাই এটা আবার কি কালেকশন? হুম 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 ওকে
দেখেন ভাই কতটা সুন্দর, কতটা ভালো লাগে, দেখেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা।
ওকে
এটা আপনার সম্পূর্ণ এলইডি গুলো হাই কোয়ালিটি এনার্জি সেভিং যে লাইট গুলো থাকে, ছোট ছোট এলইডি, সেগুলো ইউজ করা হয়েছে।
হুম
ভাই ইতিহাসের সেরা ছয় ফিট মিরর বাংলাদেশে এই সম্পূর্ণ মেটাল অ্যাসেসের মধ্যে এই প্রথম রাকিব এন্টারপ্রাইজে।
আচ্ছা হুম হুম মানে দেখেন ভাই প্রোডাক্টটা ধরে আছে, এইটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে ওই পাশ থেকে যারা আছেন, মানে বাসার মধ্যে জাস্ট হয়ে যাবে একটা অন্যরকম ব্যাপার কিন্তু।
এটা জি ভাই, যারা হচ্ছে স্ট্যান্ড মিরর নিতে, এটার পিছনে খুবই হেভি একটা স্ট্যান্ড মিরর আছে, এটা খুবই হেভি, খুবই ভালো কোয়ালিটির গ্লাস, আর সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
ওকে ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই এগুলো খুবই ডিমান্ডেড, বর্তমানে খুব বেশি চাহিদা, কিন্তু বাংলাদেশে কেউই দিতে পারে নাই, আমরাই প্রথম দিচ্ছি।
আরে বাপরে বাপ ভাই, কি সিনারির সাথে ঘড়ি?
ভাই সিনারি থাকবো, ঘড়ি থাকবো, এক দিলে দশ পাখি মরতে হইব ভাই, তাহলে টাকা হইব আপনার সার্থক। এমন একটা ঘড়ি নিয়ে আইলাম ভাই।
আরে বাপরে বাপ ভাই, মানে ক্রিস্টালের সিনারির মধ্যে লাইটিং, এত চমৎকার জিনিস নিয়ে আসলেন।
অবশ্যই রাকিব এন্টারপ্রাইজ থেকে
দেখেন মানে এতদিন আপনারা শুধুমাত্র রেগুলার কিন্তু সিনারি দেখেছেন, তবে আজকে যেই সিনারিটা দেখতেছেন লাইটিং সহ মনে হচ্ছে পুরো সিনারিটা জ্বলজ্বল করতেছে, এতটাই চমৎকার। ভাই এগুলো আসলে টিকবে তো বা ভালো হবে তো?
ভাই প্রত্যেকটার বারো বছরের গ্যারান্টি কোম্পানি দিয়েছে, আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি আমার কাছ থেকে বুঝিয়ে নিচ্ছেন, কোম্পানি আমাকে বুঝাই দিচ্ছে, গ্যারান্টি বারো বছরের।
কি বলেন? দেখেন আমাদের আস্থা ভালোবাসার জায়গা কিন্তু এই কোরিওগ্রাফিটার মধ্যে কিন্তু খুবই চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এটা যদি সারা মাস একদম এরকম ঝলঝল করে জ্বালায় রাখেন, যেহেতু ইলেকট্রিক লাইনে জ্বলবে, সর্বোচ্চ একশো বিশ টাকা বিল আসবে।
হুম, মাত্র।
এটার জন্য বলতে পারতাম পঁচিশ টাকা বিল আসবে, আলতু ফালতু কথা রাকিব এন্টারপ্রাইজ বলে না ভাই।
আচ্ছা মানে ওকে,
আর একশো পঁচিশ টাকার বেশি যদি এই লাইটটা জ্বালানোর পরে যদি দশ টাকা বেশি আসে, রাকিব এন্টারপ্রাইজ দিবে।
তবে বিশেষ করে যাদের স্টুডিও আছে, ওকে বিশেষ করে যাদের স্টুডিও আছে, যারা টিকটক ভিডিও বানান, রিলস ভিডিও বানান বা বিভিন্ন ধরনের স্টুডিওতে ভিডিও তৈরি করেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা কালেকশন হতে পারে এটা।
সম্পূর্ণ হাই কোয়ালিটির এলইডি ইউজ করা হয়েছে এটাতে। জি জি জি
ভাই প্রাইস কেমন এগুলো?
ভাই এগুলা প্রাইস আপনার খুবই কম থাকবে, মানে খুবই কম বলতে চায়নার বেস্ট ম্যানুফ্যাকচারার দিয়ে আমরা নিজেরা কোম্পানি থেকে অর্ডার করে এটা এনেছি।
ওকে
বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে, যেহেতু আমরা হোলসেল করি, এর আগে আমাদের হোলসেলের কাস্টমার যারা আছে নিয়ে গেছে, জাস্ট খুচরার জন্য আমাদের পঞ্চাশ পিস স্টক আছে।
ওকে, চমৎকার কিন্তু এই একটা কালেকশন। এটার দাম পড়বে কত ভাই?
জি, এটা সম্পূর্ণ স্টোনগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল পাথর, আর এখানে সুন্দর ছোট স্টোন করা আছে, এগুলো সম্পূর্ণ হিট প্রেস করা, আর এটা সম্পূর্ণ অ্যাটোলিক ফাইবারের, আর দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম।
হুম ওকে,
এই প্রথম এই শেষ বাংলাদেশে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
মাত্র চমৎকার কালেকশন। ওরে ভাই, এটা আবার কি কালেকশন?
তারপরে ভাই এইটা একটা সুন্দর ফুল, ঠিক আছে, ফুটে আছে তিনটা ফুলদানি সহকারে।
হুম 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 ওকে
দেখেন ভাই কতটা সুন্দর, কতটা ভালো লাগে, দেখেন কতটা ইউনিক এই প্রোডাক্টটা।
ওকে
এটা আপনার সম্পূর্ণ এলইডি গুলো হাই কোয়ালিটি এনার্জি সেভিং যে লাইট গুলো থাকে, ছোট ছোট এলইডি, সেগুলো ইউজ করা হয়েছে।
হুম ওকে,
সর্বোচ্চ সারা মাস জ্বালায় রাখবেন, একশো বিশ টাকা আসবে বিল ভাই, মাত্র একশো বিশ টাকা, কালার গ্যারান্টি বারো বছর।
মাত্র একশো বিশ টাকা। মানে ভাবেন তো আপনার দেয়ালের পিছনে চমৎকার এই ধরনের একটা সিনারির লুকটা জাস্ট কেমন চেঞ্জ করে দিবে।
জি, মানে ভাই বাসার লুকিং চেঞ্জ হতেই হবে ভাই।
ওকে, মাত্র এত কম দামে কিভাবে সম্ভব রাকিব ভাই?
পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এত কম দামে ভাই। ভাই রাকিব ভাই সরাসরি চায়না থেকে মাল আনেন। আমাকে যারা চিনেন, আমাকে যারা ভালোবাসেন, অন স্ক্রিনে যারা দেখেন কম বেশি সবাই জানেন, যারা জানেন না নতুন করে জেনে নেন।
ওকে
তবে ভাই এগুলো দেখার পরে মোটামুটি আল্লাহর রহমতে একটা কারাকারি অফার চলবে। এর আগে আমি ফেদার লাইটিং বিক্রি করছি, কারাকারি অফার চলছে। তো সেক্ষেত্রে অনেকে ফোন দেন, ভাই সরাসরি শোরুমে আসেন, নিজের প্রোডাক্ট নিজে চেক করে দেখে শুনে নিয়ে যান।
ওকে, চমৎকার কালেকশন।
অনলাইনে অনেক সময় দেওয়া সম্ভব হয় না সেক্ষেত্রে।
হুম
এবার ভাই আসি ঘড়িতে। এটার আপনার একশো পঞ্চাশটা ডিজাইন আছে, বড় ছোট এই সহকারে।
ও মাই গড, দেখেন।
আবার ভাই কি আছে জানেন, এই ঘড়িটা আমি একটু এখানে রাখি ভাই।
হুম ওকে,
এই দেখেন বড় স্ট্যান্ড মিরর চলে আসছে ভাই, ইতিহাসের সেরা ছয় ফিট মিরর বাংলাদেশে এই সম্পূর্ণ মেটাল অ্যাসেসের মধ্যে এই প্রথম রাকিব এন্টারপ্রাইজ।
ওরে ভাই, আচ্ছা হুম হুম মানে দেখেন ভাই প্রোডাক্টটা ধরে আছে, এইটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে ওই পাশ থেকে যারা আছেন, মানে বাসার মধ্যে জাস্ট হয়ে যাবে একটা অন্যরকম ব্যাপার কিন্তু।
এটা জি ভাই, যারা হচ্ছে স্ট্যান্ড মিরর নিতে, এটার পিছনে খুবই হেভি একটা স্ট্যান্ড মিরর আছে, এটা খুবই হেভি, খুবই ভালো কোয়ালিটির গ্লাস আর সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
ওকে,
এবার একটা কথা বলি ভাই, কালার বারো বছরের গ্যারান্টি ভাই।
কালার থাকবে তো? ওকে,
এটা হচ্ছে বড় বড় শোরুম আছে যাদের শোরুমে এই যে ধরেন ওরকম কোয়ালিটি ফুল শোরুমের মধ্যে দেখা যায় যে ড্রেসিং রুমের সামনে মানে লুক দেখার জন্য ড্রেসটা চেঞ্জ করে এসে আমাকে কেমন লাগছে দেখার জন্য।
হুম ফাইভ স্টার হোটেল আছে, তারপর রাজকীয় ব্যাপার আছে,
আবার হচ্ছে অনেক আপুরা টিকটক করেন বাসার মধ্যে, ঠিক আছে, তো তাদের জন্য হচ্ছে এরকম স্ট্যান্ড মিরর গুলো খুব দরকার, বা মিরর ছবি তোলেন।
আমি তো বলেই দিলাম। ওকে, প্রাইস থাকবে
মাত্র পঁচিশ হাজার পাঁচশো, ছয় ফিট মিরর, পঁচিশ হাজার পাঁচশো, ছয় ফিট সাইজ ভাই।
ওকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো। ওকে ওকে হুম
এবার ভাই ঘড়িটা দেখাইলাম, দাম বলবো না অবশ্যই ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, একশো পার্সেন্ট বারো বছরের মানি ব্যাগ গ্যারান্টি ভাই, টাকা চেয়ে টাকা দিয়ে দিব আল্লাহর রহমতে।
অনলি কালার থাকবে তো? মানি ব্যাক গ্যারান্টি দিতে হবে কিন্তু। ওকে, চমৎকার কালেকশন, আপনারা কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। ভাবছেন একটা রিং লাইট কিনবেন, হ্যাঁ যদি একই সাথে লাইটিং এর কাজ সাথে সিনারি, ব্যাপারটা কিন্তু আসলেই চমৎকার।
আসলেই চমৎকার ভাই, এগুলো খুবই ডিমান্ডেড, বর্তমানে খুব বেশি চাহিদা, কিন্তু বাংলাদেশে কেউই দিতে পারে নাই, আমরাই প্রথম দিচ্ছি।
ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন?
কিন্তু লাইট ওয়েটের মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে,
অনেকে বিক্রি করে পঁচিশ হাজার তিরিশ হাজার, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় লাইটিং প্লাস হচ্ছে আপনার সিনারি,
জি, সিনারি, আবার ক্যালিওগ্রাফিও আছে, কালিমা আছে, এই যে আয়াতুল কুরসি ভাই,
চমৎকার দেখেন, দেখেন কতটা চমৎকার, একবারে লাইটের আলোর সাথে কিন্তু ঝলঝল ঝলঝল করতেছে, খুবই চমৎকার কিন্তু। কি ভাই নিচে কি আবার স্ট্যান্ড আছে?
ভাই স্টার আছে, এই যে দেখেন ভাই।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এই সাথে মানে জাস্ট লুকটা দেখেন কতটা চমৎকার। আচ্ছা ভাই, বাংলাদেশের যে
ভাই এগুলো জি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নেওয়া যাবে। এগুলোর সাইজ হচ্ছে বলে দেই বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, পাশে উনিশ ইঞ্চি। আর ভাই এর আগে আমি কিন্তু আপনার ফেদার লাইটিং বিক্রি করে মোটামুটি ভাইরাল হয়েছিল ভিডিও, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এগুলো কিন্তু লিমিটেড, মাত্র বারো পিস করে প্রত্যেকটা কালেকশন আছে, চারটা কালেকশন আটচল্লিশ পিস, মানে পঞ্চাশ পিসের মতো কোয়ান্টিটি। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, কিন্তু দুই হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করে প্রোডাক্ট পারচেস করতে হবে, যেহেতু দামি প্রোডাক্ট ভাই।
ওকে
আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসবেন, দেখে শুনে ভাই আপনার পণ্য আপনি নিয়ে যাবেন।
ওকে চমৎকার এই কালেকশনগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। খুবই চমৎকার, জাস্ট দেখেন মানে আলোর ঝলকানির সাথে কিন্তু পাহাড়ের সিনারিটার সাথে কিন্তু গাছপালা, just like a wow collection, খুবই চমৎকার, খুবই খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে।
wow,
আচ্ছা ভাই, এই যে যেটা ব্যবহার করছেন আপনারা, এটা কিসের মধ্যে ব্যবহার করছেন?
এটা অ্যাটোলিক ফাইবারের মধ্যে, গ্লাসও না, নষ্ট হওয়ার কিচ্ছু নাই ভাই, চিকচিক করবে, মুছে রাখবেন চকচক থাকবে ভাই।
নষ্ট হবে না তো? মানে চিকচিক করবে, চকচক থাকবে।
আর এগুলা যদি কখনো স্ক্র্যাচও পড়ে, যে লাইটিং ইউজ করা হয়েছে ভাই দেওয়ালের সাথে, মস্তে ঘুষতে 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 দশ বছর পর যদি স্ক্র্যাচ পড়ে কোনো সমস্যা নেই, দেখা যাবে না ভাই দেওয়ালে, কারণ এই লাইটিং এর জন্য।
ওকে, যারা নিতে চান অবশ্যই ওকে, খুবই
লাইটিংটা খুবই হাই কোয়ালিটির এনার্জি সেভিং লাইটিং ভাই।
ওকে খুবই চমৎকার।
সারা মাস চলবে, মাত্র একশো পাঁচ টাকা বা একশো দশ টাকা বিল আসবে
আরে বাপরে বাপ ভাই, কি সিনারির সাথে ঘড়ি
ভাই। সিনারি থাকবো, ঘড়ি থাকবো, এক দিলে দশ পাখি মরতে হইব ভাই, তাহলে টাকা হইব আপনার সার্থক। এমন একটা ঘড়ি নিয়ে আইলাম ভাই, মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো, একদম নতুন ডিজাইন।
অনলি, চমৎকার কালেকশন দেখেন, মানে আজকের কালেকশনগুলো হট এন্ড হিল।
তারপরে দেখেন এই যে দেখেন কাস্ট আয়রনের একটা ঘড়ি, অনলি ফর ছয় পিস স্টক আছে।
আবার বলবেন না তো জিনিয়া ফুল।
না ভাই এটা জিনিয়া ফুল না ভাই, এটা কাস্ট আয়রনের একটা পাতা ঘড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা ফুলটা কি ফুল ভাই?
এটা ফুলটা ভাই, এটা ফুল না অ্যাকচুয়ালি, এটা পাতা ভাই, সুন্দর পাতা ভাই, এটা কোনো ফুল না ভাই, না মানে পাতার মধ্যে আর কি সব ডিজাইন আজকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে কি চমৎকার কালেকশন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, পানির দামে, পানির দামে জি ভাই।
ওকে, মেটালিক সিনারি, ঝংমরিচ আসবে না তো?
তারপরে দেখেন এই যে সোজা একটা আছে ভাই, খুব সুন্দর জবা ফুলের ডিজাইন, এই যে দেখেন ভাই খুব সুন্দর ভাই, একদম সোজা ঘড়ির মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো।
ও হুম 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 ওয়াও, অনলি তো কম দাম, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ইতিহাস সাক্ষী ভাই, এই দামে, এত কম দামে ভাই আছে ভাই বারো বছরের, সব এক কোম্পানির প্রোডাক্ট সেল করে রাখবেন না ভাই, মানে দাম কমে যাবো যে জিনিস খারাপ হবে বিষয়টা এটা না ভাই।
চমৎকার দেখেন, ওয়াও।
এই যে দেখেন একটা সিনারি আছে আট হাজার পাঁচশো টাকায়, মনে হবে যে এখন ফুটে আছে, টাকা হবে, এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ওয়াও কালেকশন। হুম,
একটার মধ্যে কাস্ট আয়রন আছে, মেটাল আছে, ফুলের ডিজাইন গুলো দেখেন খুবই অসাধারণ
প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই। আপনি প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, এই প্রোডাক্টটা আপনি পারচেস করবেন, স্ক্রিনশট নেবেন, নাম অ্যাড্রেস ঠিকানা পাঠাবেন, বলবেন ভাই আমি প্রোডাক্টগুলো নিব।
হুম,
আর ওই বড় লাইটিং সিনারিগুলোর ক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এগুলো খুবই দামি প্রোডাক্ট, খুব বড় প্রোডাক্ট, পাঠানোর খরচ আছে।
ওকে,
মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসলে এই যে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিং এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির একদমই অফসাইডে, একাত্তর নম্বর দোকান, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান।
ওকে, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।